Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পদে তোমাদেরকে নিয়োগ করছে। কি কি ডকুমেন্টস লাগবে, ইন্টারভিউ কবে আছে, কোয়ালিফিকেশান কী আছে, এজ লিমিট কী আছে, সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। তো এই হচ্ছে official notification Government of the West বেঙ্গলের পক্ষ থেকে, Office of the Block Development Officer, Raina Development, Shyamsundar, Purba বর্ধমানের তরফ থেকে। এখানে বলে দেওয়া হয়েছে, Application are invited retired government employee post of extension officer, upper division assistant, তারপর এখানে upper division assistant, one block level assistant account, P M Poshan, cook, mid day meal program, block development officer, development Shyamsundarpur, sorry, Purba Bardhaman, accounting keeping government officer, knowledge of computer and Android app. P M পোষণের জন্য তোমাদেরকে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টের পদে নিয়োগ করছে শ্যামসুন্দর ব্লকের আন্ডারে। রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি যদি হয়ে থাকো তো তোমাদের জন্য ওয়াক ইন ইন্টারভিউ হচ্ছে তোমাদের block development officer, Raina development ব্লকে তিরিশ আট দু হাজার পঁচিশ সাড়ে এগারোটা থেকে একটার মধ্যে তোমাদের ইন্টারভিউ কম কন্ডাক্ট করানো হবে। সমস্ত ডকুমেন্ট বায়োডাটা নিয়ে তোমাদেরকে ফর্মটি ফিল আপ করে দিতে হবে। ডকুমেন্ট অফ সাবমিটেড ডকুমেন্ট হিসেবে বায়োডাটা লাগবে তোমাদেরকে, অ্যাডমিট কার্ড সেকেন্ডারি এডুকেশনের লাগবে তোমাদের, পিপিও লাগবে, পেনশন ডকুমেন্ট লাগবে, প্রুফ অফ এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, দু কপি তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজে ফটো লাগবে। তো এই সমস্ত ডকুমেন্ট নিয়ে সেদিন তোমাদেরকে ওখানে হাজির হয়ে যেতে হবে। আর তোমরা যদি এই ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হও তো ভিডিও এইটা তোমাদের জন্য। এটা পিওরলি তোমাদের কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ করছে। পার পার মান্থ তোমাদের এগারো হাজার টাকা স্যালারি থাকছে পার মান্থ। পঁয়ষট্টি বছরের পর্যন্ত আবেদন করতে পারবে। পাঁচ বছরের এক্সপিরিয়েন্স যদি তোমাদের হয়ে থাকে অ্যাকাউন্ট ওয়ার্কে তো এই কাজটি তোমার জন্য। Candidate should have good physical fitness, তোমাদের ফিজিক্যাল ফিটনেস ভালো ভালো থাকতে হবে, তবে গিয়ে এখানে তোমরা এলিজিবল হবে। চলো তোমাদেরকে এবারে অ্যাপ্লিকেশন কী কী ইয়ে লাগবে সমস্ত জানিয়ে দেবো। ছ মাসে তোমাদের এই রিক্রুটমেন্টটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ছ মাসের মধ্যে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এটা যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে এক কালার একটা ফটো অ্যাটাচ করতে হবে। নেম অফ the applicant, এখানে ব্লক লেটারের নাম লিখতে হবে, ফাদার্স নেম লিখতে হবে ব্লক লেটারে, পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস লিখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস লিখতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, ইমেল আইডি দিয়ে দেবে।
Name of the office of the address from where retired, কোথা থেকে তোমরা রিটায়ার্ড করছো সেটা দিয়ে দেবে। লাস্ট পোস্ট কী আছে, date of retirement, P P O number তোমাদের লাগবে, ডেট অফ বার্থ লাগবে, তিরিশ আট দু হাজার পঁচিশ হিসেবে এজ কাউন্ট করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে এখানে ফিল করে দেবে। Job profile of past service, এই ডিটেলসটা তোমাদেরকে এখানে ফিল করে দিতে হবে। কম্পিউটার নলেজ যদি তোমাদের থাকতে হবে এই ভ্যাকেন্সিটির জন্য, উইথ পাঁচ বছরের এক্সপিরিয়েন্সের ডিটেলসটা দেবে এখানে। Your faithfully signature করে ডেট প্লেস বসিয়ে ইন্টারভিউ দিনে তোমাদেরকে হাজির হয়ে যেতে হবে তিরিশ আট দু হাজার পঁচিশ। তো এই ছিল তোমাদের জন্য একটি গভর্নমেন্ট রিলেটেড আপডেট। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।